নৌশাদ সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো পুলিশ। 62 কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়ের মুখে তাকে গ্রেপ্তার করা হলো এবং পুলিশের দাবি যে
কি বলবেন নৌশাদ সাহেব? কি বলবেন?
144 ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে 144 ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে।
অ্যালাউ করা যাবে না আপনাকে।
ভিউ পাচ্ছে?
কে এসপি? কে?
ঘুরে নিন আপনাকে।
আপনি কথা বলছেন কেন?
আমি থানার আমি থানার
আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র। হ্যাঁ, আপনি স্যার আমাকে 144 দিন।
আর এটা যেটা অর্ডার আছে, আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না?
আমাকে দিন। কেন স্যার, কেন?
এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো, অর্ডারটাই তো।
আর নওশাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না, তা আমাকে অর্ডারটা দেন স্যার। আপনি আমাকে আচ্ছা, আমাকে কপিটা দেন স্যার।
এটা আমি এটা আপনাকে
স্যার, আপনি আমাকে কপিটা দেন।
ভাস্কর, বুমটা নামাও না।
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
আমরা আপনাকে অ্যালাউ করতে
কি বলছি সাহেব, 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
আমরা তো আমাদের ওনার যদি মনে হয় তো let him go to court, simple as.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা 144 তৈরি করতে, আপনার থেকে সিনিয়র আছে, আপনি তো চুপ করুন না।
শুনুন, I am in charge of this area.
I know that. I know very well. I know very well.
আমার আমি আমার রাইট আছে।
I know very well. আপনার থেকে সিনিয়র আছে,
আমি আপনাকে কৈফিয়ত দেবো না।
আপনার হয় না।
আমি আপনাকে কৈফিয়ত দেবো না।
আপনি যখন সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রেখে আছে তারা কথা বলবে না।
কে কথা বলবে? আমি আপনাকে বললাম,
এটা স্বাভাবিকভাবে হওয়া দরকার। আমি যদি আপনাকে করি, আপনারা উত্তর দেবেন স্যার।
আমি যেটা বললাম, আমরা ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যু।
Law and order issue আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যুকে কন্ট্রোল করতে পারছেন আপনারা? আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন?
আপনি ওইখানে যিনি এসপি আছে ওনার সাথে কথা বলুন।
যদি
I am not responsible. আমি আমার আমি
আমাদেরকে যেতে দিলে, আপনাদেরকে যেতে দিলে ওইখানে ওখানে তো আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত
ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না।
নৌশাদ সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো পুলিশ। 62 কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়ের মুখে তাকে গ্রেপ্তার করা হলো এবং পুলিশের দাবি যে
কি বলবেন নৌশাদ সাহেব? কি বলবেন?
সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।